আসসালামু আলাইকুম, আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রথম আলো একটি রিপোর্ট প্রকাশ করেছে, বাংলাদেশে দূর্নীতির অভিযোগ, টিউলিপের সঙ্গে কথা বলছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা। খবরে বলা হয়, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজে ও তার পরিবারের সদস্যদের অর্থ আত্মসাতের অভিযোগের বিষয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন দেশটির মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা। টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের সিটি মন্ত্রী, সিটি মিনিস্টার। একটি পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণ সংক্রান্ত চুক্তির মাধ্যমে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের চার সদস্য চার বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন এমন অভিযোগের বিষয়ে বাংলাদেশ বাংলাদেশে অনুসন্ধান চলছে। গতকাল রোববার এ বিষয়ে জানাজানি হয় যে অভিযোগের বিষয়ে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের শুদ্ধতা ও নীতি সংক্রান্ত দল টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করেছেন। টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করতে পারেন এ বিষয়ে প্রকাশ হওয়ার পর তাকে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা প্রশ্ন করলেন। দুদক গত সপ্তাহে টিউলিপ সিদ্দিক বিয়াল্লিশ, তার মা শেখ রেহানা উনসত্তর, খালা শেখ হাসিনা সাতাত্তর এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তিনি পনেরো বছর প্রধানমন্ত্রীর পদে থাকার পর গত আগস্টে ক্ষমতাচ্যুত হন। বাংলাদেশের হাইকোর্টে হাইকোর্ট অভিযোগ অনুসন্ধানের জন্য দুদককে নির্দেশ দেয়। টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যরা ভুয়া কোম্পানি ও মালয়েশিয়ার একাধিক ব্যাংক হিসাবের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকে চার বিলিয়ন পাউন্ড যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে পাচার করেছেন বলে অভিযোগের উপর শুনানি নিয়ে হাইকোর্টে এ আদেশ দেন। অভিযোগ সামনে আসার পর আসার পরিপ্রেক্ষিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমেন্ট স্টারমার তার মন্ত্রিসভার সদস্য টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়িয়েছেন। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট বলছে, টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আস্থা রয়েছে। টিউলিপ সিদ্দিক তার দায়িত্ব চালিয়ে যাবেন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, অর্থ আত্মসাতের সম্পৃক্ততার অভিযোগে অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি বলেছেন, অভিযোগের ব্যাপারে এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেননি। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির কর্মকর্তারা এসব অভিযোগকে মিথ্যা বলে বর্ণনা করছেন। তারা বলছেন, শেখ হাসিনার বিরোধীরা রাজনৈতিক কারণে এসব অভিযোগ এনেছিলেন এনেছেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।